প্রবাহিতা নদীটির নির্জন নাব্যতা খুঁজে খুঁজে হাল ধরে যে নাবিক স্রোতের সমাদৃত সৌন্দর্যে আনমনা ভুলে যায় পারাপারের সুপ্ত ঠিকানা। স্থির চোখে দ্বিধান্বিত স্বতঃস্ফূর্তের মুক্ত মহিমা। জলের গভীরে জল কোলালে নিঝুম হারায়, তল অতল অথবা সমতলে সবুজ মায়া। মুখের বিভঙ্গ ভাঁজে দুঃখের দারিদ্র রেখা টেনে রাস্তা কি হারায় শুধু ধুলোমাখা ধুলোটের টানে? অনন্ত তৃষ্ণায় জল উজানের উজল উতলে নিমগ্ন নিহিত নীলে ডুবসাঁতারের ব্যাখ্যা ভুলে ভাসে আরক্ত আঙুরি রসাতলে বুকের বিভা। নীলপদ্ম করতলে মনস্বী মূর্ত মরমী হাসে। পথ ভেঙে ঢেউ ভেঙে কড়া নাড়া ক্রমাগত তালাবন্ধ দরজায় বলছি, বন্ধু ভালো আছো তো?